আসসালামু আলাইকুম, আমি লাবণী, Laboni'skitchen আপনাদের আরেকবার স্বাগত জানাই। তিতা ছাড়া করলার রং সবুজ রাখার গোপন রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। চিংড়ি মাছ দিয়ে করলা এভাবে রান্না করলে ছোটরাও আঙ্গুল চেটেপুটে খেয়ে নিবে। গরম ভাতের সঙ্গে কিন্তু করলার এই রেসিপিটা একদম জমে যাবে, প্লেটের ভাত এক নিমেষে শেষ হয়ে যাবে। শুধু মন মানে না, একবার এই করলার রেসিপিটি রান্না করে খাওয়ার পর বারবার রান্না করে খেতে ইচ্ছা করে। তো চলুন তাহলে মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি চারটি করলা নিয়েছি। করলাগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে তারপর মাঝখান দিয়ে ভাগ করে এরকম গোল করে টুকরো করে কেটে নিয়েছি। বেশি পাতলাও করে নি, আবার বেশি মোটাও না, মাঝারি সাইজে রেখেছি। নিয়েছি চারটি কাঁচা মরিচ, চারটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। এখন এখানে আমি মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলোকে এইভাবে কেটে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে বড় চিংড়ি কিংবা একদম ছোট সাইজের চিংড়িটাও নিতে পারেন। চুলাতে একটা হাঁড়ি বসিয়ে চার টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর হাফ চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে এখন একটু নেড়ে চেড়ে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন সেই কেটে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এখন চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নিব, তবে বেশি ভাজার প্রয়োজন নেই। দু এক মিনিটের মতো চিংড়ি মাছগুলো ভেজে নিলেই হবে। চিংড়ি মাছগুলো আমি এক মিনিটের মতো করে ভেজে নিয়েছি। এখন চিংড়ি মাছগুলো আমি তুলে নিচ্ছি একটা ছোট বাটিতে। তো চিংড়ি মাছগুলো তুলে নেওয়ার পর আমার যে অবশিষ্ট তেলগুলো রয়েছে, তো সেই তেলে আমি করলাটা ভেজে নিব। তো এভাবে করলাটা কিন্তু আপনি ভেজে নিতে পারেন রান্না করার আগে, তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তো করলাগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি তেলের সঙ্গে। তো করলাগুলোকে আমি এক মিনিটের মতো করে ভেজে নিয়েছি। করলাগুলো আমার ভেজে নেওয়া শেষ। এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আমার আজকের চিংড়ি দিয়ে করলা রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর যারা এখনও নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। এখানে আমি আরও তিন টেবিল চামচ তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি হালকা করে ভেজে নিব, তবে বেশি ভাজার প্রয়োজনে পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করে নিতে হবে। পেঁয়াজগুলো আমার হালকা করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে আমি উঁচু করে এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখানে আমি হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা দিয়েছি। এখন আদা রসুনটাকে ভালোভাবে তেলের সঙ্গে কষিয়ে নিচ্ছি যেন আদা রসুনের কাঁচা গন্ধটা না আসে।
এখানে আমি ওয়ান ফোর টি স্পুন হলুদের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন মশলাগুলোকে তেলের সঙ্গে ভালোভাবে ভেজে নিব। তো মশলাগুলো যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। মশলাগুলো যেন না পুড়ে যায় তার জন্য আমি এখানে পানি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। তো পানির সঙ্গে এখন মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব যেন মশলার কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এই কাজটি কিন্তু একটু সময় নিয়ে করবেন, তাহলে কিন্তু তরকারিটা রান্না করার পর কোনো কাঁচা গন্ধ আসবে না মশলা। তো মশলাগুলো কষানো শেষে এখন আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এখন চিংড়ি মাছটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। প্রায় দুই থেকে তিন মিনিটের মতো চিংড়ি মাছগুলো কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর এখানে আমি চার থেকে পাঁচটি কাঁচামরিচ নিয়েছি। কাঁচামরিচগুলোকে ভেঙে দু টুকরো করে এখন দিয়ে দিচ্ছি। তো কাঁচামরিচটা দেওয়ার কারণে কিন্তু সুন্দর একটি ফ্লেভার আসবে। আপনারা যদি ঝাল খেতে না চান তাহলে এটি স্কিপও করলে চলবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তিন মিনিট পর আবার ঢাকনা তুলে আমি কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার চিংড়ি মাছগুলো কিন্তু পুরোপুরিভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ভেজে রাখা করলাগুলো দিয়ে দিচ্ছি। করলাটা দেওয়ার পর চিংড়ি মাছ আর মশলার সঙ্গে করলাগুলো ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। করলাটা রান্না করার সময় করলাগুলো বেশি নাড়বেন না, তাহলে কিন্তু তিতা হয়ে যাবে খেতে। তো করলার রেসিপিটা কিন্তু আমার প্রায় রান্না করা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে নামিয়ে নিচ্ছি। তো একটি প্লেটে আমি korola diye chingri মাছ রান্নাটা পরিবেশন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন করলার রঙটা কিন্তু একদম সবুজ রয়ে গিয়েছে আর এটা কিন্তু খেতে একদম তিতা হয়নি। আপনি বাসায় একবার হলো এভাবে চিংড়ি দিয়ে করলার রেসিপিটি ট্রাই করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আর বাচ্চারাও কিন্তু আঙ্গুল চেটে পুটে খেয়ে নেবে। এই করলা রেসিপিটি এতটাই মজার হয়ে থাকে যার স্বাদ আপনি কখনোই ভুলতে পারবেন না। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।